দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাঁড়িয়ে চাপ উঠানোর জন্য ভাই হাসান চাপ জন্য খুর লাগানো জায়েজ নেই আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দাড়িটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার শেপ করেন তার উদ্দেশ্য হলো দাড়িটা যাতে ভালো করে উঠে তারপরে রাখবেন অর্থাৎ এরা শেপটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক

আপনি এই দাড়ির চাষা বা সেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা করা সঠিক হবে না